আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ ভিডিওটি পুরো দেখবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো আজকে বানাবো তেলাপিয়া মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো চলুন ফিরে আসছি রান্নাঘরে। এই যে বন্ধুরা দেখুন, আমি রান্নাঘরে চলে এসেছি। তো তেলাপিয়া মাছের curry করার জন্য যে যে আমার মশলাগুলো লাগবে সেগুলো নিয়েছি। লবণ, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন বাটা, কালো জিরে, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো এবং এখানে নিয়েছি তেলাপিয়া মাছ। তো চলুন মাছটাকে প্রথমে আমি একটু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। বন্ধুরা এই যে প্রথমে এবার মাছগুলোকে একটু মাখিয়ে নেব। দিয়ে দেবো এখানে লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি অল্প অল্প করে মশলা দিয়েছি, আরও বাকি মশলা আমি পরে দিব, দেখাবো। বাকি মশলাগুলো আমি রান্না করার টাইমে দিয়ে দেব। তো এটাকে এবার সাইডে রেখে আমি চুলার মধ্যে কড়াইটাকে বসিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি মাছ রান্না করার জন্য। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে একদম গরম করে নেব। পেঁয়াজ ছাড়াই আজকে আপনাদেরকে আমি তেলাপিয়া মাছের এই রেসিপিটা করে দেখাবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দেবো কালো জিরে, এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ভালো করে নেড়ে নেবো। একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মাছের মধ্যে মাছগুলো ঢেলে দেবো, ভালোভাবে নেড়ে দেবো।
আবারও একটু আমি নেড়ে দেবো। আমি এপাশ ওপাশ একটু আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পানি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এবারে এক এক করে আবার অল্প অল্প করে আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ এবং জিরে গুঁড়োটা আমি মাছটা যখন হয়ে যাবে নামাবার টাইমে দেবো। এবার একটু ভালো করে আবারও নেড়ে দেবো। ঢাকা দিয়ে এবার এটাকে ভালো করে রান্না করে নেবো। তো ঢাকা খুলে দেখে নেবো, দেখুন খুব সুন্দর করে বলকটা উঠে এসেছে। আবারও ঢাকা দিয়ে দেবো। তো এই যে দেখুন বন্ধুরা, মাছটা আবার এখনো হয়নি, আরও কিছুক্ষণ হবে, আবারও ঢাকা দিয়ে দেবো। তো এই যে বন্ধুরা, ঢাকা খুলে দেখে নেবো। তো এই যে দেখুন বন্ধুরা, তেলাপিয়ার মাছের কারিটা আমার হয়ে এসেছে। যে দেখুন, এর মধ্যে দিয়ে দেবো আমি উপর থেকে জিরের গুঁড়ো, আবার একটু নাড়িয়ে দেবো। ঢাকা দিয়ে আরও এক মিনিট আমি রান্না করে নেব। তো এক মিনিট হয়ে গেছে এই যে। তো আমার মতো করে এভাবে করে আপনারা রেসিপিগুলো অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এই গরমে একদম হেলদি একটি খাবার, ভাতের সঙ্গে একদম খুব ভালো লাগবে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।